আবার এসে গেছি আমি। আর সবাইকে জানাই ইংরাজি নববর্ষের শুভেচ্ছা। আমার আমুলকে জানাই যে আমাকে দ্বিতীয়বার আবার আসার জন্য, আবার সিম্পল হোমমেড রেসিপিতে রান্না করার জন্য। আর আজকে আমার রেসিপি হচ্ছে পনির চিজ কোফতা। তার জন্য কি কি লাগবে চলো আমরা একবার দেখে নিই। প্রথমে নিচ্ছি আমি আমুলের পনির। আমার লাগবে আমুলের ঘি, লাগবে আমুলের চিজ, দুধ, তার সাথে লাগছে সামান্য পরিমাণে ময়দা, চালের গুঁড়ো, ধনেপাতা, চিনি, নুন, লাল লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদ, শাহি গরম মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এবং সাদা তেল। খুবই অল্প উপকরণে এবং তাড়াতাড়ি খুবই সামান্য সময়ের মধ্যে আমরা তৈরি করে ফেলবো পনির চিজ কোফতা। চলো রেসিপিটা কিভাবে তৈরি করতে হয় আমরা দেখে নিই। প্রথমেই আমি নেব এই পাত্রটার মধ্যে পনির, যেটাকে আমি একটু ভালো করে হাত দিয়ে মাখবো। তার সাথে নেব সামান্য পরিমাণে চালের গুঁড়ো এবং ময়দা, যাতে জিনিসটা আমাকে ভালো করে মাখতে পারি। যেরকমই বলেছিলাম সবই সামান্য লাগবে উপকরণ, না সামান্য একটু চিনি, সামান্য পরিমাণে নুন, সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো এবং একটু গরম মশলা।
চলো এবার জিনিসটাকে আমরা দেখো কিভাবে হাত দিয়ে ভালো করে মাখতে হবে। সুন্দর করে এমনভাবে মাখতে হবে যাতে ডোটা, ময়দা যেরকম ডো করি আমরা রুটি করার সময়, এরকম যেন ডোটা তৈরি করতে পারি। ভালো করে একটু মাখতে হবে। দেখো মাখতে মাখতে আস্তে আস্তে ময়দার ডো যেরকম তৈরি হয় সেরকম হয়ে এসছে, কিন্তু এটাকে আরও ভালোভাবে মাখতে হবে। এই শীতকালে নানা রকমের ভাজা বা জিনিস নতুন নতুন রেসিপি করতে সবারই ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। আর আমি চেষ্টা করি কম উপকরণ দিয়ে এবং কম সময়ে কত তাড়াতাড়ি রান্না করা যায়। এবং বেশিরভাগই আমাদের এই আমুলের প্রোডাক্ট দিয়ে তো আমাদের আশপাশে তো পাওয়াই যায়, আমাদের দোকানে আশপাশে তো তুমি এই আমুলের প্রোডাক্ট সহজেই পেয়ে যেতে পারো। আমি যা যা উপকরণ করছি তোমরা সবাই আমাদের বাড়ির আশপাশে, সবার বাড়ির আশপাশে দোকানে তোমরা এই সহজে এই প্রোডাক্টগুলো পেয়ে যেতে পারবে। দেখো মাখতে মাখতে কি সুন্দর একটা ডো তৈরি হয়ে গেল। যেহেতু ময়দার ডো যেরকম তৈরি করা হয় রুটি বা পরোটা বেলার সময়, সেরকম আমরা সুন্দর একটা ডো তৈরি করে নিলাম। এবার হাতের সাহায্যে এই ডোটাকে ছোট ছোট লেচি কেটে নেব। দেখো এরকম সুন্দর করে গোল গোল করে নেব।
এবার যার জন্য নামটা পনির চিজ কোফতা, সেই চিজটাই মেন লাগবে। রেসিপিটার মেনই হচ্ছে উপকরণ চিজ। আমি এই চিজটা বার করে নিলাম এবং দেখো সহজেই খোলা যায় হাতের সাহায্যে এবং এরকমভাবে বার করে নেব। তোমরা যে কোনো চিজই দিতে পারো, তো আমি হাতের সামনে এই চিজটা দিয়েছি। এরকম প্রথমে ছোট ছোট টুকরো করে নেব। আমুলের বিভিন্ন ধরনের চিজ পাওয়া যায়, তোমাদের যেটা মনে হয় সেই চিজ দিয়ে করতে পারো। এরকম ছোট ছোট টুকরো করে নেব। তারপরে এই যে গোল গোল করে যে আমি বল করে রেখেছিলাম, এটা একটু হাতের সাহায্যে এরকম একটু গোল করে একটু চেপটে দেবো। দেখো কি সুন্দর হয়ে গেল। দিয়ে একটু বাটির আকারে করে নেব। দিয়ে এই চিজের যে টুকরোটা এটার ভেতরে পুড়ে দিলাম, দেখো, এবং সুন্দর করে এটাকে মুড়িয়ে দিলাম। আমার মোটমাট হয়ে গেছে। এবার পরের কাজটা করব। পরের কাজ করতে গেলে একটু গ্যাসটা জ্বালিয়ে নেব। গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যানটা একটু গরম করব। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এবার সামান্য পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে দেবো।
ভাজার জন্য যেটুকুনি লাগবে, আর লাগবে সামান্য পরিমাণে ঘি। ঘিটা, আমুলের ঘিটা প্রচুর খুব সুন্দর এবং ভাজার জন্য খুব ভালো। দেখেছো বলগুলো দেখতে কি সুন্দর হয়েছে, তাই না? দুধটা আমার পরে কাজে পরে নেব, আগে আমি পনির এটা ভেজে নেব, তারপরে আমি একটু দুধটা দিয়ে গ্রেভি করব। তেলটা গরম হয়ে গেছে, একটু ভেজে নিই। বেশি ভাজবো না, একটু হালকা হালকা করে ভেজে নেব। আমুলের ঘিটা দেওয়াতে খুব সুন্দর একটা গন্ধ আসছে, যেটা আমি পাচ্ছি, এবং খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। আমি আবার দ্বিতীয়বার আমুলকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে দ্বিতীয়বার সুযোগ দেওয়ার জন্য। আমি রান্না করতে খুব ভালোবাসি এবং বিশেষ করে নতুন নতুন কিছু জানি, দেখে অনেক সময় দেখে দেখেও করি, তার সাথেও নিজে নিজে চেষ্টা করি অন্য কোনো ধরনের যদি করা যায়, ভালোও লাগে। আর আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন কম্পিটিশানেও যাই রান্নার প্রতিযোগিতাতে। শুরুতে আমি একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমি বেবি চ্যাটার্জি বলি।
আমার এই পনিরগুলো ভাজা হয়ে গেছে, মানে এটা কোফতা হয়ে গেছে। দেখো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। এবার এইটা তো আমার এতটা তেল লাগবেও না, এই তেলটা আমি একটুখানি সাইড দিয়ে সরিয়ে দিচ্ছি, সাইডে সরিয়ে দিচ্ছি। কিছু করবো না, গ্যাসটাকে একটু ধরালাম, একটু দুধ দেবো সামান্য। জানি অনেকে ফ্রেশ ক্রিম দিয়ে করে, কিন্তু আমি একটু দুধ দিয়ে করতে ভালোবাসি। দেখে নাও আমুলের, কেন আমার মনে হয় ফ্রেশ ক্রিম খেতে ভালো লাগে ঠিকই, কিন্তু দুধের স্বাদটা মনে হয় বেশি ভালো লাগে যদি এটাকে তোমরা ঘন করে একটু ক্ষীর টাইপের করে নিতে পারো। আর আমুলের দুধ, এই দুধটা ভীষণ ভালো, ভীষণ গাঢ়। একটু নাড়তে হবে বারবার।
আমুলের এই দুধটা খুবই ভালো, গাঢ় এবং গাঢ়, যার ফলে বেশি তোমার ফোটাতে হবে না, অল্প একটু ফোটালেই এই গাঢ় ভাব চলে আসছে, অনেকটা ক্রিমি টাইপেরই চলে আসছে। এবং এর স্বাদটা বাড়ানোর জন্য সামান্য পরিমাণে একটু নুন দেবো, সামান্য পরিমাণে। দেখো একটু চিনি দেবো এবং গন্ধটা যাতে আরও ভালো আসে একটু ঘি। আমুলের ফেসবুক লাইভে যারা যারা রান্না করছে তাদের সবারই আমি দেখি, খুব ভালো লাগে। এই প্ল্যাটফর্মটা থেকে অনেকে যারা যারা রান্না করে সেখান থেকেও আমি দেখে রান্না করার চেষ্টা করেছি। দেখো আমার মোটামুটি হয়ে গেছে। এটা একটু মিষ্টি মিষ্টি টাইপের খেতে হবে। এগুলো সাধারণত তোমার পরোটা বা লাচ্ছা পরোটার সাথে বেশি ভালো লাগবে। যখন এই পনিরটা মানে তোমরা বাইট করবে, ভেতর দিয়ে চিজটা তো গলে যাবে, ভীষণ ভালো লাগবে খেতে। আমি তো আমার মেয়েকে প্রায় রান্না করে দিই।
আমুলের পনিরটাও না ভীষণ ভালো, নরম, এত সুন্দর না মুখে গলে যায়। দেখো এখনই কত নরম লাগছে। দেখো দেখো এটা অনেকটা গাঢ় হয়ে এসছে। আবার যখন ঠান্ডা হয়ে যাবে না পুরোটাই জমে যাবে, তো মানে গ্রেভিটা আর আসবে না। এবার নামানোর আগে আর কিচ্ছু করবো না, সামান্য ধনে পাতা। এবার কারো যদি মনে হয় একটু ঝাল হবে তা একটু কাঁচা লঙ্কা কুচি দিতে পারো, আমি দিলাম না, কিন্তু কেন কি সব কিছুর সাথে তো সব কিছু ভালো লাগে না, আমি এটা দিলাম না। আমি একটু ধনে পাতাটা দিতে ভালোবাসি, ধনে পাতা। আচ্ছা, আমার এই রেসিপিটা রেডি। এটা দেখো নামিয়ে নিচ্ছি। এবং সবশেষে একটু সামান্য পরিমাণে ধনে পাতা একটু সাজানোর জন্য দিলাম। আমার তৈরি হয়ে গেল আজকের রেসিপি, সিম্পল হোমমেডের রেসিপি পনির চিজ কোফতা। কেমন লাগছে তোমরাও বাড়িতে ট্রাই করো এবং কেমন বানিয়েছি সেটা কমেন্টে অবশ্যই জানিও, তবে আমারও ভালো লাগবে। এই বলে আজকের লাইভটা আমি শেষ করছি। নমস্কার, আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি আমুলকে।
আর শুভরাত্রি সবাইকে, সকল বন্ধুকে জানাই শুভরাত্রি, নমস্কার।